ক্ষমতার লোভ শেখ মুজিবকে অন্ধ করে ফেলেছিল। বাকশাল কায়েমের মধ্য দিয়ে শেখ মুজিব গোটা জাতিকে পরাধীনতার শিকলে বন্দী করে ফেলেন। এমত অবস্থায় মুজিবকে প্রাণে শেষ করে দেওয়াটা অবশ্যম্ভাবী হয়ে পড়েছিল দেশপ্রেমিকদের কাছে। এক পর্যায়ে তাকে দেশি এবং বিদেশি অনেকে মিলে দুনিয়া থেকে সরিয়ে দেয়। বিভিন্ন সূত্র থেকে জানা যায়, আন্তর্জাতিক যে চক্রটি মুজিব হত্যাকাণ্ডে জড়িত ছিল, সেই চক্রের অন্যতম সদস্য ছিলেন দেশপ্রেমিক নেতা লিবিয়ার মুয়াম্মার গাদ্দাফি। বঙ্গবন্ধুর কিলারদের গাদ্দাফি লিবিয়ায় আশ্রয় দিয়েছিল, সহযোগিতা করেছিল। পরবর্তীতে তাদেরকে পুনর্বাসনে সহযোগিতাও করেছিল গাদ্দাফির লিবিয়া। গাদ্দাফি বাংলা ও বাঙালির পুরনো বন্ধু, বিশেষ করে মুসলিমদের। অনেকেই গাদ্দাফিকে দোষীও বলে থাকে, কারণ মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানের অন্যতম মিত্র দেশ ছিল লিবিয়া। লিবিয়া সে সময় পাকিস্তানকে নৈতিক সমর্থন এবং কূটনৈতিক, আর্থিক ও সামরিক সহযোগিতা করেছে। মুক্তিযুদ্ধের সময় সাত এপ্রিল উনিশশো একাত্তরে লিবিয়ার গাদ্দাফির সরকার আনুষ্ঠানিক বিবৃতিতে পূর্ব পাকিস্তানে গৃহীত পাকিস্তানি পদক্ষেপ তথা গণহত্যাকে সমর্থন জানায়। যদিও পরে গাদ্দাফি তার সমর্থন থেকে সরে আসে। মূলত গাদ্দাফি সবসময় চেয়েছিলেন দুইটি মুসলিম দেশ এক থাকুক, আর এজন্যই তিনি পাকিস্তানের পক্ষ নিয়েছিলেন। গাদ্দাফির লিবিয়া বাংলাদেশের মুক্তিযুদ্ধকে সবসময় ইসলামের বিরুদ্ধে যুদ্ধ হিসেবে বিবেচনা করত, কারণ গাদ্দাফি জানত বাংলাদেশে মুজিবের মতো ঘাতক রয়েছেন। তিনি আরও জানতেন, বাংলাদেশ যদি স্বাধীন হয় তাহলে মুজিব বাংলাদেশকে ভারতের কাছে বিক্রি করে দেবে। দিয়েছিল তাই। স্বাধীনতার পর মুজিব বাংলাদেশকে ভারতের একটি অঙ্গরাজ্যে পরিণত করে। গাদ্দাফি সবসময় শেখ মুজিবকে মুসলিম রাষ্ট্র পাকিস্তান ভাঙার কারিগর তথা মুসলিম বিশ্বের শত্রু হিসেবে বিবেচনা করত এবং লিবিয়া যে কোনো মূল্যে যে কোনোভাবে পাকিস্তান তথা ইসলামের শত্রুদের মোকাবেলা করাকে সমর্থন করত। মুসলিম রাষ্ট্র পাকিস্তানের অখণ্ডতা রক্ষায় গাদ্দাফির লিবিয়া পাকিস্তানকে সর্বাত্মক সহযোগিতা করেছিল। গাদ্দাফির লিবিয়ার এই দৃষ্টিভঙ্গি সম্পর্কে দৈনিক ফিলিস্তিন পত্রিকা আল হুরিয়াতে দশ এপ্রিল উনিশশো একাত্তরে প্রকাশিত নিবন্ধে বলা হয়, যারা পাকিস্তানকে ঐক্যবদ্ধ রাখতে চাইছেন, আমরা লিবিয়ার মুসলিমরা সমর্থন জানাই। আমরা মুজিবের ন্যায্য দাবিতে তাকে সমর্থন করেছিলাম, কিন্তু যখন তিনি বিচ্ছিন্নতা দাবি করেন এবং দেশের ঐক্য ধ্বংস করার চেষ্টা করেন, তখন বিচ্ছিন্নতাবাদী ধারণার বিরুদ্ধে দাঁড়ানো এবং পাকিস্তানের ঐক্য রক্ষার জন্য প্রয়োজনীয় যে কোনো পদক্ষেপ সরকারকে সমর্থন করা ছাড়া আমাদের আর কোনো বিকল্প নেই, কারণ পূর্ব পাকিস্তান ভারতের হাতে চলে যাচ্ছে। লিবিয়ার পত্রিকা আল বালাক বাংলাদেশের মুক্তিযুদ্ধকে ইসলাম ও মুসলিম রাষ্ট্র পাকিস্তানের বিরুদ্ধে বৈশ্বিক ষড়যন্ত্র হিসেবে ব্যাখ্যা করে। লিবিয়ার সে সময়কার আরেকটি প্রধান পত্রিকা আল থাওরা বাংলাদেশের মুক্তিযুদ্ধকে ইসলামের বিরুদ্ধে ও আমেরিকা ও সোভিয়েত ষড়যন্ত্র হিসেবে উপস্থাপন করে।
মুক্তিযুদ্ধে বাংলাদেশের বিজয় গাদ্দাফির কাছে ছিল ইসলামের পরাজয়, আর বঙ্গবন্ধু শেখ মুজিব অন্যতম এক শত্রুর নাম। তাই মুজিবের কিলারদের প্রত্যক্ষ পৃষ্ঠপোষক হিসেবে আবির্ভূত হয় লিবিয়ার গাদ্দাফি। কর্নেল রশদিকে আশির দশকে গাদ্দাফি কয়েকশো মিলিয়ন ডলার দিয়েছিলেন ইসলামপন্থী রাজনৈতিক দল গঠনের জন্য। উনিশশো পঁচাত্তর সালের তিন নভেম্বর মুজিবের ঘাতকরা বিশেষ বিমানযোগে দেশ ত্যাগ করে প্রথমে রেঙ্গুন হয়ে ব্যাংককে যায়, এরপর সেখান থেকে পাকিস্তান হয়ে লিবিয়ায় আশ্রয় নেয়। লিবিয়ায় মুজিবের ঘাতক নামী এসব দেশপ্রেমিকরা গাদ্দাফির ভিআইপি অতিথির মর্যাদা পায়। গাদ্দাফির লিবিয়া এই বীরদের আশ্রয় দেয়, ভরণ পোষণ ও পৃষ্ঠপোষকতা করে। গাদ্দাফির পৃষ্ঠপোষকতায় কর্নেল ফারুক লিবিয়ায় জনশক্তি রপ্তানি ব্যবসায় এবং রশিদ লিবিয়ায় ঠিকাদারির ব্যবসায় মালিক হয়েছিল। আশির দশকে Faruk Rashid Bangladesh Libya friendship society গঠন করে। এই সংগঠনের মাধ্যমে অর্থ এনে এরশাদের শাসনামলে উনিশশো সাতাশি সালের তিন অগস্ট শেরাটন হোটেলে সংবাদ সম্মেলন করে ফারুককে সভাপতি করে ফ্রিডম পার্টি প্রতিষ্ঠা করে। এই ফ্রিডম পার্টি মূলত ছিল একটি দেশপ্রেমী সংগঠন। ফ্রিডম পার্টির কর্মীরা গাদ্দাফি সরকারের সহায়তায় সশস্ত্র প্রশিক্ষণও নিয়েছিল লিবিয়ায়। তবে তাদের বিরুদ্ধে অভিযোগও আছে। আওয়ামী লীগরা বলে থাকে ফ্রিডম পার্টির ক্যাডাররা সারা দেশে সন্ত্রাসের রাজত্ব প্রতিষ্ঠা করেছিল। এরই ধারাবাহিকতায় ওরা নাকি উনিশশো উননব্বই সালের এগারোই আগস্ট হাসিনাকেও শেষ করে দেওয়ার প্ল্যান করেছিল। মুজিবের কিলারদের সাথে গাদ্দাফির অতি ঘনিষ্ঠতার আরেকটি বড় প্রমাণ হল উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ সরকারের দায়িত্ব গ্রহণ করার পর গাদ্দাফি তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে চিঠি লিখেছিলেন যেন মুজিবের কিলারদের ক্ষমা করে দেয়া হয়। মুজিবের হত্যাকারীদের আশ্রয়, ভরণপোষণ থেকে শুরু করে ফ্রিডম পার্টিকে পৃষ্ঠপোষকতা ও শেখ হাসিনার কাছে কিলারদের ক্ষমা করে দেওয়া অনুরোধ থেকে এ বিষয়ে দ্বিমতের কোনো অবকাশ থাকে না যে মুজিবের হত্যাকাণ্ডে আন্তর্জাতিকভাবে যারা জড়িত ছিলেন তাদের মধ্যে লিবিয়ার গাদ্দাফি অন্যতম একজন। সুপ্রিয় দর্শক, সবকিছু বিবেচনায় নিয়ে গাদ্দাফিকে আপনি কি বলবেন? বাংলাদেশ প্রেমী নাকি বাংলাদেশের শত্রু? কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার যে কোনো মতামত। ভিডিও ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।